ক, কতে কাঁঠাল। ক, কতে কাঁঠাল। খ, খতে খেজুর। খ, খতে খেজুর। গ, গতে গোলাপ। গ, গতে গোলাপ। ঘ, ঘতে ঘড়ি। ঘ, ঘতে ঘড়ি। উম, উমতে ব্যাঙ। উম, উমতে ব্যাঙ। চ, চতে চাঁদ। চ, চতে চাঁদ। ছ, ছতে ছাতা। ছ, ছতে ছাতা। বর্গজ, বর্গজতে জাহাজ। বর্গজ, বর্গজতে জাহাজ। ঝ, ঝতে ঝর্ণা। ঝ, ঝতে ঝর্ণা। নিয়, নিয়তে মিউ। নিয়, নিয়তে মিউ। ট, টতে টিয়া। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। থ, থতে থালা। দ, দতে দোয়েল। দ, দতে দোয়েল। ধ, ধতে ধান। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পতাকা। প, পতে পতাকা। ফ, ফতে ফুল। ফ, ফতে ফুল। ব, বতে বল। ব, বতে বল। ভ, ভতে ভাল্লুক। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। ম, মতে ময়ূর। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে জব। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জতে জব। বর্ষণ্য র, বর্ষণ্য রতে রাজা। বর্ষণ্য র, বর্ষণ্য রতে রাজা। ল, লতে লিচু। ল, লতে লিচু। তালবেশ্য, তালবেশ্বতে শাপলা। তালবেশ্য, তালবেশ্বতে শাপলা। মধ্যনেশ্বর, মধ্যনেশ্বতে ষাঁড়। মধ্যনেশ্বর, মধ্যনেশ্বতে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ। দন্তস্ব, দন্তস্বতে সিংহ। হ, হতে হাতি। হ, হতে হাতি। দশূন্য র, দশূন্য রতে ঘোড়া। দশূন্য র, দশূন্য রতে ঘোড়া। ঢ শূন্য র, ঢ শূন্য রতে আষাঢ়। ঢ শূন্য র, ঢ শূন্য রতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না। খণ্ডত, খণ্ডততে সদ। খণ্ডত, খণ্ডততে সদ। অনেশ্বর, অনেশ্বরে সিংহ। অনেশ্বর, অনেশ্বরে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখী। বিসর্গ, বিসর্গতে দুঃখী। চন্দ্রবিন্দুর, চন্দ্রবিন্দুতে চাঁদ। চন্দ্রবিন্দুর, চন্দ্রবিন্দুতে চাঁদ।
ছোট্ট বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। Okay, bye.